আমরা পড়ছিলাম আদরিণী গল্পটা। এখনো পর্যন্ত যেটুকু পড়েছি তাতে শেষ পর্যন্ত আমরা জেনেছি মুখোপাধ্যায় মহাশয়ের আর্থিক অবস্থা অত্যন্ত খারাপ হয়ে দাঁড়িয়েছে। কোন অর্থে অত্যন্ত খারাপ? ওনার যে সামাজিক প্রতিপত্তি, সেই তুলনায় যেভাবে উনি আগে জীবনযাপন করতেন, তার ফলে যে ব্যয়টা হতো সেই ব্যয়টা এখন আর করা সম্ভব হচ্ছে না। অথচ ব্যয় সংকোচ করাও যাচ্ছে না, উনি খরচা কমাতেও পারছেন না। এর মধ্যে কিছু বিপর্যয় এসেছে, ফলে ওনার যে সঞ্চয়, সেই সঞ্চয় হাত পড়ল। উনি ভেবেছিলেন যে মোক্তারি ছেড়ে দেওয়ার পরে আমি যেটা সঞ্চয় করেছি সেই সঞ্চয়ের সুদে আমার সংসার চলে যাবে, কিন্তু খরচা না কমে এত বাড়তে লাগলো, উপার্জন কমে গেছে। ফলে মুখোপাধ্যায় মহাশয়ের আর্থিক অবস্থা ধীরে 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 নিম্নমুখী হতে লাগলো। এই সময় আমরা দেখলাম কি, এদিকে জ্যেষ্ঠ পত্রী কল্যাণী, মানে বড় নাতনি, তার নাম কল্যাণী, দ্বাদশ বর্ষে পদার্পণ করিয়াছে। আর দেখিতে দেখিতে যেরূপ ডাগর হইয়া উঠিতেছে, শীঘ্রই তাহার বিবাহ না দিলে নয়। নানা স্থান হইতে তাহার সম্বন্ধ আসিতেছে বটে, কিন্তু ঘর বর মনের মতন হয় না। যদি বা ঘর বর মনের মতন হইল, তবে তাহাদের খাঁই শুনিয়া চক্ষু স্থির চাহিদা। কন্যার পিতা এ সম্বন্ধে একেবারে নির্লিপ্ত। ওটি তো একটি অমানুষ, আমরা তো এর আগেই পড়েছি, দু পয়সা রোজগার নেই, ওই নেশা ভাঙ করিয়া তাস পাশা খেলিয়া ফ্লুট বাজাইয়া বেড়াইতেছে। মেয়ে যে এদিকে বিয়ে দেওয়ার বয়সী হয়ে গেল, এখন বিয়ে দিতে না পারলে লোকে অকথা কুকথা বলবে, একটা পরিবারের সম্মানের বিষয় আছে, মেয়েটা তো তোর, তাহলে দায়িত্বটাও তোর। কিন্তু সেদিকে মেয়ের বাবার মানে কোনো রকম কোনো চিন্তা ভাবনাই নেই। মানে এই বয়সেও বাপের ঘাড়েই সব কিছু দায়িত্ব ছেড়ে দিয়ে সে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। ফলে যত দায় এই 60 বৎসরের বুড়ারই ঘাড়ে।
অবশেষে এক স্থানে বিবাহের স্থির হইল, মানে সম্বন্ধ পাকা হল। পাত্রটি রাজশাহী কলেজে এলে পড়িতেছে, খাইবার পরিবার সংস্থানও আছে, তবে তাহারা 2000 টাকা চাহে। কেন 2000? পাঠা বিক্রি করছে, ছেলেকে বিক্রি করছে। তখনকার দিনে পণ প্রথা বিরোধী আইন হয়নি। এখন যেমন পণ দেয়া এবং পণ নেয়া দুটোই অপরাধ আইনের চোখে। এই জন্য আমরা ঠাট্টা করে বলি, যারা পণ নেয় পাঠা বিক্রি করছো। কিন্তু ঘটনাটা কি, আমাদের সমাজের ব্যবস্থাটা এমনই আর আমাদের মানসিকতাটাও এমনই, এগুলো আমরা ঠাট্টা করে বলি, কিন্তু পণকে এখনও আমরা দূর করতে পারিনি। সম্বন্ধ করে বিয়ে হওয়া মানেই তোমার পণ দিতেই হবে। তো এখন অবশ্য অনেক ছেলে মেয়ে বাবা মায়ের বোঝাটা অনেকটা হালকা করে দিচ্ছে, কিন্তু সেখানেও এমন কিছু মানুষ আছে যারা সেখানেও পণ নিচ্ছে। করার কিছু নেই, যেমন সমাজ পরিবর্তনের চেষ্টাও করতে হবে আর মানিয়ে গুছিয়ে চলতেও হবে। তো সে যাই হোক, এখন 2000 টাকা চাহে বরপক্ষ, আর নিজেদের খরচ 500, তাহলে মোট 2500 টাকা হইলেই বিবাহটি হয়। কোম্পানির কাগজের বান্ডিল দিন দিন ক্ষীণ হইতেছে, তাহা হইতে 2500 বাহির করা বড়ই কষ্টকর হইয়া দাঁড়াইল। আর শুধু তো একটি নহে, এই নাতনিটির বিয়ে দিলেই ঝামেলা মিটে গেল সেটা তো আর নয়। তাহলে না হয় কষ্ট মষ্ট করে কিছু খরচাপাতি করে একটু সময় পেতাম নিজেকে শুধরে মানে আর্থিক অবস্থাটা শুধরে নেয়ার। কিন্তু শুধু তো একটি নহে, আরও নাতিনিরা রহিয়াছে, তাহাদের বেলায় কি উপায় হইবে? একটার বেলাতেই যদি মূলধন ভেঙে ফেলি, তাহলে এর পরে যে নাতনিরা রয়েছে তাদের বিয়েতেও তো খরচা আছে। আর যত দিন যায় খরচা বাড়ে না কমে? বাড়ে। তাহলে এইরকম ঘর বর পেতে গেলেও এক বছর পরে হয়তো আমার 3000 টাকা খরচা হবে, ফলে খরচা ক্রমশ বাড়বে। তো নানা রকম এই যে চিন্তা, এই সমস্ত চিন্তায়, এই সকল ভাবনা চিন্তার মধ্যে পড়িয়া মুখোপাধ্যায় মহাশয়ের শরীর ক্রমে ভগ্ন হইয়া পড়িতে লাগিল। আমাদের শরীরের সবচাইতে বড় শত্রু হচ্ছে আমাদের মন।
মনে যদি দুশ্চিন্তা থাকে তাহলে তোমার শরীর কখনো সুস্থ থাকতে পারে না। এই জন্য দেখবে যারা অধিকাংশই পেটের গণ্ডগোলে নিয়মিত ভোগে, গ্যাস, বদহজম ইত্যাদি ইত্যাদি, খুব ভালো করে যদি লক্ষ্য করো, ডাক্তাররা তাদেরকে একটা ওষুধ দেন, যে ওষুধটাকে বলা হয় অ্যান্টি অ্যাংজাইটি ড্রাগ, মানে মনের উদ্বেগ কমানোর ঔষধ। তো একে তো বয়স হয়েছে মুখোপাধ্যায় মহাশয়ের, তার উপরে মাথার উপরে এত দুশ্চিন্তা, ফলে স্বাভাবিকভাবেই তার শরীর ক্রমে ভগ্ন হইয়া পড়িতে লাগিল। এর মধ্যে মড়ার উপর খাড়ার ঘা। যে স্বপ্ন দেখেছিলেন ছোট ছেলেটিকে নিয়ে, ছোট ছেলে সাফল্যের সঙ্গে সেই স্বপ্নকে ব্যর্থ করে দিল। একদিন সংবাদ আসিল, কনিষ্ঠ পুত্রটি বিএ পরীক্ষা দিয়েছিল, সেও ফেল করিয়াছে। বলো, একটা লোক আর কত স্বপ্নভঙ্গের বেদনা সহ্য করতে পারে? এতটা পর্যন্ত কিন্তু আমরা পড়েছিলাম, আমার যেটা মনে পড়ছে। এই পরিস্থিতিতে যখন আর্থিকভাবেও ভেঙে পড়ছেন, মানসিকভাবেও ভেঙে পড়ছেন, শারীরিকভাবেও ভেঙে পড়ছেন মুখুজ্জে মশাই, তখন তার যারা হিতাকাঙ্ক্ষী বন্ধু, আমরা তো জানি তার ঘরে একটা আড্ডা বসে, পাড়ার বিভিন্ন মানুষজন, মানে শুধু পাড়ার নয়, গ্রামের বিভিন্ন মানুষজন তার বৈঠকখানায় গল্পগুজব করেন, তাসপাশা খেলেন, দেখেছি তো, কয়েকজনের নামও আমরা জেনেছি। তো যারা তাকে সত্যিকারের ভালোবাসতেন তারা বলতে লাগলেন, মুখুজ্জে মহাশয়, হাতিটিকে বিক্রি করে ফেলুন, আর ওটাকে বিক্রি করে সেই পয়সায় আপনি নাতনির বিবাহ দিন। কি করবেন বলুন? আপনার মানসিকতা বুঝতে পারছি, মনের অবস্থাটা খুব ভালো বুঝতে পারছি, কিন্তু কি করবেন বলুন? অবস্থা বুঝে তো কাজ করতে হয়। আপনি জ্ঞানী লোক, মায়া পরিত্যাগ করুন। আদরিণীকে মুখোপাধ্যায় মহাশয় কতটা ভালোবাসেন ওর বন্ধুরা সবাই জানেন। ফলে আদরিণীকে বিক্রি করতে যে ওনার কষ্ট হবে এটাও ওনারা জানেন, কিন্তু সেই সঙ্গে এটাও জানেন যে বাস্তবটা বুঝতে হবে। বাস্তবের মাটিতে দাঁড়িয়ে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হয়। আচ্ছা, একটা কথা বলি তোমাদেরকে, তোমরা বড় হবে, তোমাদের বিয়ে দেয়া হবে। আচ্ছা, তোমাদের বাবা মায়ের কেমন লাগবে? ঘর থাকবে, সবই থাকবে, তোমরা থাকবে না, তোমরা পরের ঘরে চলে যাবে, ভালো লাগবে না, তাই তো? কিন্তু ভালো লাগবে না বলে আমি মেয়েটার বিয়ে দেবো না কি? লোকে কি বলবে? আর মেয়েই বা কি করে থাকবে? আমি যখন মরে যাব দেখাশোনা কে করবে? ফলে আমাদের বিয়ে দিতে হয় এবং দীর্ঘদিন ধরে এটা হয়ে আসছে, যার ফলে এটা আমরা মেনেও নিয়েছি এবং আমরা খুব আনন্দ করেই বিয়েটা দিই। কিন্তু যখন মেয়ে বরের সঙ্গে বেরিয়ে যায়, মা বাবা কান্না ধরে রাখতে পারে না। এখন তো ফেসবুকের যুগ, সম্বন্ধ হওয়ার পরে ফোনে হাই হ্যালো হতে থাকলো। মেয়ে কাঁদে কতটুকু? যতটুকু গায়ের ওই সীমানাটা, মানে পরিচিত লোকজন, ব্যাস মেয়ের কান্না শেষ। কিন্তু মায়ের কান্না থামে না, আর বাবার কান্না দেখতে পাও না। কিন্তু তারপরে আস্তে আস্তে আমরা মানিয়ে নিই। আমার মেয়ে ভালো ঘর পেয়েছে, ভালো বর পেয়েছে, নিজের সংসার করেছে, খুব ভালো আছে, আমরা খুশি হই। কিন্তু এখানে তো ব্যাপারটা একটু অন্যরকম না? যে আদরিণীকে এত ভালোবাসেন মুখোপাধ্যায় মহাশয়, তাকে বিক্রি করে দিতে হবে। মেয়ে তো বিয়ের পরে মাঝে মাঝে আসে, আদরিণী আর আসবে না, এটা মুখোপাধ্যায় মহাশয় ভাবতে পারেন না। মুখোপাধ্যায় আর কোনো উত্তর দেন না। এর আগে তো উত্তর দিয়েছিলেন, কি দিয়েছিলেন কি না, যে তার চেয়ে বলো হাতিটার জন্য খরচা হচ্ছে তো ওকে বিক্রি করে দিতে বলছো, তাহলে আমার নাতি নাতনিগুলো ছেলে মেয়েগুলোর জন্যও তো খরচা হচ্ছে, ওগুলোকেও একে একে বিক্রি করে দিই। কিন্তু এখন বন্ধুদের কথা শুনে মুখোপাধ্যায় মহাশয়ও বুঝতে পারছেন যে আমার যে কথাগুলো, এগুলো হচ্ছে আবেগের কথা, আমি স্নেহ করি সেই জন্যেই আমার মুখ দিয়ে এই কথাগুলো বেরোচ্ছে, কিন্তু বন্ধুরা যেটা বলছে ওটাই ঠিক। এদিকে বন্ধুরা বলছে ওটা ঠিক, এটা বুঝতে পারছেন, আবার মন থেকে মেনে নিতেও পারছেন না। ফলে উনি কি উত্তর দেবেন? মাথা নত করে মাটির পানে চাহিয়া ম্লান মুখে বসিয়া চিন্তা করেন এবং মাঝে মাঝে দীর্ঘ নিঃশ্বাস ফেলেন। মোটামুটিভাবে এখানেই আমরা আন্দাজ করতে পারছি যে মুখোপাধ্যায় মহাশয় একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছেন। ওই দীর্ঘ নিঃশ্বাস আমরা কখন ফেলি?
দীর্ঘ নিঃশ্বাস কখন ফেলি? যখন আমরা হতাশ হয়ে যাই, কি ঠিক কি না? মানে নিয়তিটা মুখোপাধ্যায় মহাশয় পড়তে পাচ্ছেন। চৈত্র সংক্রান্তিতে বামুনহাটে একটি বড় মেলা হয়। সেখানে বিস্তর গরু, বাছুর, ঘোড়া, হাতি, উট বিক্রয়ার্থে আসে। আমাদের এদিকে দুটো মেলা আছে না, মানে মেলা বলি না, হাট বলি আমরা। এদিকে শুনুক পাহাড়ির হাট, এদিকে হাট আশুড়িয়ার হাট। কিন্তু বিভিন্ন জায়গায় ভারতবর্ষে পশু মেলা বসে এবং এর মধ্যে বিহারের সোনপুরের পশু মেলা সবচেয়ে বিখ্যাত, বোধহয় পৃথিবীর বৃহত্তম পশু মেলা। সেখানে সমস্ত রকমের পশু বিক্রি হয়। তো সেই রকমই এই কাছাকাছি বামুনহাটে একটি বড় মেলা হয়। মেলাটা কখন হয়? চৈত্র সংক্রান্তির দিন। চৈত্র সংক্রান্তির দিনই হয় কি, লেখা তো রয়েছে চৈত্র সংক্রান্তিতে। তো মেলা একদিনের হয়, হয় ছোটোখাটো মেলা একদিনের হয়, কিন্তু কোনো কোনো মেলা দুদিন হয়, তিন দিন হয়, চার দিন হয়। দেখা যাক কদিনকার মেলা এটা। তো চৈত্র, তাহলে এটাকে আমি এভাবে একটু পড়ি যে চৈত্র সংক্রান্তি উপলক্ষে বামুনহাটে একটি বড় মেলা হয়। সেখানে বিস্তর গরু, বাছুর, ঘোড়া, হাতি, উট বিক্রয়ার্থে আসে। তো বন্ধুরা বললেন, মুখুজ্জে মহাশয়, হাতিটিকে মেলায় পাঠিয়ে দিন বিক্রির জন্যে, বিক্রি হয়ে যাবে। কাছাকাছি হাতি কে কিনবে? সেরকম কেনার লোক তো নেই। যাদের প্রয়োজন জমিদার তাদের তো আছে, আর সাধারণ মানুষের পক্ষে কেনা সম্ভব নয়। মুখোপাধ্যায় মহাশয়েরই পক্ষেই কেনার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু একটা সম্মানের প্রশ্ন, সেই জন্যেই উনি কিনেছিলেন। তো স্বাভাবিকভাবেই কাছাকাছি ভালো খদ্দের পাওয়া মুশকিল, কিন্তু যদি মেলায় পাঠিয়ে দেওয়া হয় তাহলে বিক্রি হয়ে যাবে। এখন 2000-এ কিনেছিলেন, এখন তো হাতি বড় হয়েছে, 3000 টাকা অনায়াসে পেতে পারবেন। আর নাতনির বিয়ের খরচা কত? 2500 টাকা। তাহলে কোনো সমস্যা হবে না, সুন্দরভাবে বিয়েটা পেরিয়ে যাবে। প্রয়োজনে আরও একটু খরচা করতে পারবেন।
এখনও কিন্তু মুখোপাধ্যায় মহাশয় নিজের মনের সঙ্গে লড়াই করছেন। কোঁচার খুঁটে চক্ষু মুছিয়া বলিলেন, কি করে তোমরা এমন কথা বলছো? কোঁচার খুঁটে চক্ষু মোছা মানে কি? তার চোখে জল চলে এসেছে। হাতিটাকে বিক্রি করার কথা ভাবতেই ভিতরটা এমন করে উঠছে যে চোখ দিয়ে জল বেরিয়ে আসছে। উনি বলছেন, তোমরা কিভাবে বলছো বলো দেখি। বন্ধুরা বুঝাইলেন, আপনি তো বলেন ও আমার মেয়ের মতো। ও মানে কে? আদরিণী, হাতি। আপনি তো বলেন ও আমার মেয়ের মতো, তা মেয়েকেই কি চিরদিন ঘরে রাখা যায়? মেয়ের বিয়ে দিতে হয়, মেয়ে শ্বশুর বাড়ি চলে যায়, তার আর উপায় কি? তবে আপনার মনের অবস্থাটাও আমরা বুঝতে পারছি। পোষা জানোয়ার অনেক দিন ঘরে রয়েছে, মায়া হয়ে গেছে, এটা আমরা জানি। একটা ঘটনা দেখো, আমরা ঘরে যদি টিয়া পাখি পুষি বা যদি কুকুর পুষি বা বেড়াল পুষি, তো সেটা যদি হঠাৎ একদিন দেখতে না পাই, আমাদের কষ্ট হয় না? টিয়া পাখি সাধারণত বেইমান হয়। মানে যতগুলো ঘটনা আমি দেখেছি, তুমি যতই ভালোবাসা দাও, ও খাঁচা খোলা পেলে উড়ে যাবে। দু চারটে ব্যতিক্রম আছে, তবে আমি আমার জায়গায় দাঁড়িয়ে ওদেরকে বেইমান বলছি। সত্যি কি বেইমান? আরে ওদের স্বাভাবিক জীবন তো তার আকাশে উঠবে, আমরা খাঁচায় বন্দি করে রাখি। আর আমরা যতই ভালোবাসা দিই, আচ্ছা কাউকে বন্দি করে রেখে দুবেলা যদি পেট ভরে খেতে দিই ভালো মন্দ, তোর তোমাদেরকেই বলছি, তোমাদের ভালো লাগবে? লাগবে না, লাগা সম্ভব নয়। তো যাই হোক, কথা প্রসঙ্গে এসে গেল। তো যখন সেই টিয়া পাখি উড়ে যায়, সেদিন কিন্তু সারাদিন খেতে পারি না, মনটা খুব খারাপ লাগে। একটা বেড়াল নিয়মিত আমার ঘরে আসতো, আমার পোষা নয়, নিয়মিত আমার ঘরে আসতো, খেতে দিতাম, খাওয়ার সময় আসতো, একটু বসতো, খেতেও চলে যেত। ধর এরকম এক মাস দু মাস হচ্ছে, হঠাৎ দেখলাম রাস্তায় বিড়ালটা অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেছে। কেমন লাগবে আমার?
একটা টান তো তৈরি হয়, একটা মায়া তৈরি হয়ে যায়। তো সেই জন্যে আদরিণী আপনার ঘরে সেই ছোট থেকে আছে, অনেক দিন ঘরে রয়েছে, মায়া হয়ে গেছে, এটা আমরা বুঝতে পারছি। তো সেই জন্যে আপনাকে বরং আমরা বলি, একটু দেখে শুনে কোনো ভালো লোকের হাতে বিক্রি করলেই তো হয়, যে বেশ আদর যত্নে রাখবে, কোনো কষ্ট দেবে না, এমন লোককে বিক্রি করবেন। খদ্দেরের তো রকম ফের আছে, মানুষও তো বিভিন্ন রকমের আছে। তো চারটে খদ্দের পেলেন কি পাঁচটে খদ্দের পেলেন, তো একটু যাচাই করে নিয়ে যে মানুষটা কেমন, যত্নে রাখবে কি না, সেই মতো যদি বিক্রি করেন তাহলে সে যত্নেই রাখবে, আপনার আদরিণীর আর কোনো কষ্ট হবে না। তো এরকম যখন পরামর্শ আসছে এবং বন্ধুরাই দিচ্ছেন যারা সত্যি ভালো চান, এবং আমার পরিস্থিতিটাও যখন এত খারাপ হয়ে পড়ছে, অনেক ভাবনা চিন্তা করে জয়রাম বলিলেন, তোমরা সবাই যখন বলছো তখন তাই হোক, দাও, মেলায় পাঠিয়ে দাও। হ্যাঁ, একজন ভালো খদ্দের ঠিক করো, তাতে দামে যদি 200-500 টাকা কম হয় সেও স্বীকার, আমার পয়সাটা বড় কথা নয়, আমার মেয়েটাকে যেন ভালো রাখে। মেলাটি চৈত্র সংক্রান্তির প্রায় 15 দিন পূর্বে আরম্ভ হয়, তবে শেষের 4-5 দিনই জমজমাট বেশি। সংক্রান্তির এক সপ্তাহ পূর্বে যাত্রা স্থির হইয়াছে, মানে সংক্রান্তির শেষ 4-5 দিন জমজমাট বেশি হয়। তো এক সপ্তাহ আগেই যাওয়া হবে, তাহলে 7 দিন হাতে টাইম পাওয়া যাবে। এর মধ্যে নিশ্চয়ই কোনো না কোনো ভালো খদ্দের পাওয়া যাবে। তো এরকম চিন্তা ভাবনা করে তাহলে ঠিক করা হলো যে ওই কি জায়গাটার নাম যেন যেখানে মেলাটা হচ্ছে, বামুনহাট না? তাহলে বামুনহাটের মেলায় আদরিণীকে পাঠানো হবে। এই যে চৈত্র সংক্রান্তিতে বামুনহাটে একটি বড় মেলা হয়, এই পর্যন্ত আমাদের সিদ্ধান্ত হয়ে রইল। এরপরে বাকি অংশটা আমরা আর মুখোমুখি পড়তে পাবো না, সামার ভ্যাকেশনের মধ্যে তোমরা পেয়ে যাবে।